কি করতেছেন ভাই?
দেখেন কি করতেছি ভাই, এই যে দেখেন কি করতেছি ভাই, কতটা ফ্লেক্সিবল দেখেন ভাই, প্রচুর ফ্লেক্সিবল, প্রচুর ফ্লেক্সিবল ভাই।
আচ্ছা, ও
লিলিং এর অ্যাকশন, লিলিং এর অ্যাকশন, বর্তমানে জাতির ক্রাশ।
কি র্যাকেট এটা? X1 চারটা,
ওনারা কিন্তু চারটা নিয়েছে, এই যে দেখেন কালারও চারটা আছে কিন্তু দেখেন।
ঠিক আছে। ওনারা কিভাবে আসলো ভাই?
ওনারা হচ্ছে ওনার ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে আসছে।
ভিডিও দেখে আসছে।
অল কমপ্লিট মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200
কামরাঙ্গা ডেউডো যেটা বলা হয়, blue colour, red colour, black colour, white colour, এমন কোনো কালার নাই যে আমার কাছে নাই ভাই।
কামরাঙ্গা। okay ওকে, মাত্র
1000 টাকা, 1000 টাকা অল কমপ্লিট ভাই।
কামরাঙ্গা র্যাকেট। হ্যাঁ,
কামরাঙ্গা র্যাকেট আমার দোকানে প্রচুর ভিড় করে যায় ভাই এই র্যাকেট গুলোর জন্য ভাই। এখানে এগুলো সবই কিন্তু অর্ডারই, সবই অর্ডারই।
অর্ডার করা
দেখেন বিএস এর B dragon, B dragon সাথে কিন্তু back free,
V dragon. ওকে, এটার সাথে back free,
back free, all complete 2500 টাকা। দেখেন 500 টাকা অ্যাডভান্স করছে, 2000 টাকা কন্ডিশন। প্রত্যেকটা টেস্টিং এই যে
এত ক্লিয়ার, ওকে,
এত ক্লিয়ার। আউটডোরে এই শব্দ, আপনি যদি ইনডোরে যান ভাই, র্যাকেট ফাটাফাটি র্যাকেট হবে, ফাটাই আবার ফেলাইবো।